জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন, প্রান্তিক এলাকার সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার সুনিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বর্ষার সময় যাতে কোনো মানুষ জলবাহিত রোগ, ম্যালেরিয়া এবং বিষধর সাপের কামড়ে চিকিৎসার অভাবে প্রাণ না হারান, সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। আজ তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করে এই কথা জানিয়েছেন তিনি। এই স্বাস্থ্য কেন্দ্রে তিনি চিকিৎসা পরিকাঠামো, রোগী পরিষেবা, জরুরি ওষুধ মজুদ এবং বর্ষাকালে ঘন ঘন ঘটে যাওয়া সাপের ছোবলের ঘটনার প্রেক্ষিতে অ্যান্টিভেনম ঔষধের প্রাপ্যতা সম্পর্কে বিশদে খোঁজ নেন। পরিদর্শনকালে মন্ত্রী স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগী ও তাদের আত্মীয় পরিজনদের সঙ্গে মত বিনিময় করে সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করেন। বিগত বছরগুলিতে অ্যান্টিভেনমের অপ্রতুলতার কারণে বিষধর সাপের কামড়ে একাধিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে বলে স্থানীয়দের অভিযোগ। এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে মন্ত্রী সংশ্লিষ্ট কর্মকর্তাদের পর্যাপ্ত ঔষধ সংরক্ষণের নির্দেশ দেন, যাতে এই ধরনের মর্মান্তিক ঘটনা আর না ঘটে।
এখানে এটা আমার বিধানসভা, মুঙ্গিয়াকামি পিএইচসি। অনেক দিন ধরে আসি নাই আমার বিধানসভার মধ্যে, এটা মুঙ্গিয়াকামি পিএইচসির মধ্যে আমি চেক করতে এসেছিলাম। এখন তো এই রেনি সিজন আরম্ভ হয়ে গেছে, এই সাপের উপদ্রব, এটার জন্য আগাম অ্যান্টিভেনাম, যেটা সাপ কামড় দিলে যেটা বাঁচার কোন এই যে ইঞ্জেকশনের মাধ্যমে বাঁচা যায়, তার জন্য এখানে ডক্টরবাবুর সঙ্গে আমি দেখা করে এটা আছে কিনা আমি এই চেক করার জন্য এসেছি। ডক্টরবাবু বলেছে এখানে আছে, এখন ব্যবস্থা আছে। আর ম্যালেরিয়া, আমার এই বিধানসভার মধ্যে তো ম্যালেরিয়ার এই প্রকোপ, এটা আঠারোমুড়া, বিলাইকাং, এই তীর্থমণি, এটা পুরা এফেক্টেড এরিয়া ম্যালেরিয়া। তবু এখন আমাদের ডক্টর মশাইরা মধ্যে মধ্যে যায়, ক্যাম্প করে। এখন আপাতত একদম কম, তবু একজন ম্যালেরিয়া ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে ডক্টর মশাইরা এটা চিকিৎসা করছে, এখন ভালো হয়ে যাবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।